কাকা আজকে একটা গাভী দেখাবো, ডাবল বাচ্চা সহ গাভী কাকা, একদম ডাবল পরির মতন বাচ্চা কাকা।
ডাবল বাচ্চা সহ গাভী।
দুইটা বাচ্চা দেখেন খুব সুন্দর, একদম বকনা বাচ্চা কাকা,
জি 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 মাশাআল্লাহ, এক গাভী তো তাও আবার ভবিষ্যতে দুইটা গাভী হবে।
ভবিষ্যৎ কাকা, একদম ভবিষ্যৎ কাকা।
মাশাআল্লাহ, আজকে কয়টা গাভী দেখাবেন কাকা?
গাভী দেখাবো মাত্র দুইটা কাকা, খামার ভর্তি গাভী, আজ দুইটা গাভী দেখাবো কাকা।
দুইটা। দুইটা গাভী দেখাবেন, দুইটাই জাতমান কোয়ালিটি ভালো হবে
জি জি জি, দুইটা একদম অরিজিনাল জাতমান কাকা।
মাশাআল্লাহ। তাহলে কাকা চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি দেখেন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো কাকা?
বাহ, আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা গাভী দেখাবেন?
মাত্র দুইটা গাভী দেখাবো কাকা।
দুইটা।
জি, খামারে প্রচুর গাভী আছে, মাত্র দুইটা গাভী দেখাবো।
খামারে তো অনেক গাভী আছে দেখতে পাচ্ছি, এগুলো এখনো রেডি হয় নাই
না সব ঘোরা এটি কাকা। আসলে তোমার চ্যানেল আমি প্রথম অল্প গরু দিয়ে শুরু করতে চাচ্ছি, আমি দুইটা গরু দেখাবো।
মানে জি জি জি, আজকে প্রথম, এই জন্যই দুইটা দেখাবেন দর্শক ভাইদেরকে।
জি জি জি,
দুইটাই জাতমান কোয়ালিটি কেমন হবে কাকা?
একদম 100 জাতমান থাকবে কাকা।
জি, কি কি জাত?
একটা গরু তাও ডাবল বাচ্চা কাকা, একদম জোড়া বাচ্চা পরির মতন ডাবল বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা কাকা।
জোড়া বাচ্চা থাকবে, দুইটাই বকনা বাচ্চা।
জি জি, আর একটা একদম বাঘাবাড়ি মেলভেটা জার্সি জাতের কাকা।
আর একটা কি জাত মানের গাভী থাকবে? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি থাকবে।
জি জি,
মাশাআল্লাহ কাকা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশারফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি
মাশাআল্লাহ, তাহলে কাকা চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি দেখেন,
কাকা সিরিয়াল না প্রথমে একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি,
মাশাআল্লাহ, গাভীটা তো বড় সড়ো সাইজের গাভী কাকা।
বিগ বডির গাভি কাকা। আসলে এই গাভিগুলো সরজমিনে আসতে হবে কাকা, আমি আর আপনি বললে পারে হবে না, বিগ বডি, ঠিক আছে?
জি জি জি, না না, অবশ্যই দর্শক ভাই সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কেমন কাকা?
দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা দেশ কাকা, বাচ্চা তাও দুইটা কাকা, একদম জোড়া বাচ্চা কাকা, এক গাভীর দুই বাচ্চা, দুইটা একদম পরির মতন বকনা বাচ্চা কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এক গাভীতে দুই বাচ্চা। মাশাআল্লাহ, দে বাচ্চা দুইটা এদিক নিয়ে আসেন তো দেখি,
বাচ্চা দুইটা দেখেন, দুইটা দুইটা সাইড সাইড দেন, সাইড দেন, সাইড দেন, বাচ্চা দুটা সাইড দেন।
দেখি দর্শক এক সাইডে দেন, দর্শক দেখুক। এক গাভীতে দুই বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন বাচ্চা দুইটাই কি জাতমানের বাচ্চা হয়েছে কাকা?
খুব সুন্দর। একটা জার্সি জাতের বাচ্চা আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে।
বাচ্চা দুইটার বয়স কেমন?
বাচ্চা আজকের দিন গেলে 2 দিন বাচ্চার বয়স হবে।
2 দিন।
জি, 2 দিন বাচ্চা বয়স।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একটা সাদা কালো আর একটা লাল সাদা, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, এক গাভীতে দুই বাচ্চা।
জি জি জি,
দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। দুইটা আজকে গেলে 2 দিন, এটার থেকে এখন দুধ কেমন টানতেছেন?
জি জি, 2 দিন। এটা দুধ ইনশাল্লাহ সারা বাংলাদেশে 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
27 লিটার। মাশাআল্লাহ, এখন সারাদিনে কয়বার টানা লাগে কাকা?
সারাদিন 3-4 বার টানা লাগছে কাকা।
3 থেকে 4 বার।
জি জি জি, এই উলান পালান দেখেন, কেবল মনে করেন যে বাচ্চা দেশ তো, এই যে এগুলো একবার সব ভরট হয়ে যাবে কাকা।
জি জি, আজকে এখনো তো ওলান পালান আরো বড় হবে কাকা।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন মাজাটাও তো অনেক ভারী এবং চওড়া মাজা, গাভীটাও অনেক হাইট এবং বিগ সাইজের গাভী।
আর মাজা দেখেন দর্শক, মাজাটা দেখেন
মাশাআল্লাহ, এই গাভীটার দামটা রাখছেন কত কাকা?
এই গাভিটা আসলে দাম চাইলে পর অনেক দাম চাওয়া যায়। এই গাভিটা যদি কোনো 10 নেয় এটার দাম পড়বে না 3,40,000 টাকা কাকা।
3,40,000 চাওয়া দাম,
জি, চাওয়া হালকা দাম দর করার সুযোগ আছে। আর তারপরে দুইটা বাচ্চা সহ গাভি দুইটা দেখেন।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। জি দর্শক, দুইটা বাচ্চা সহ 27 লিটার দুধ।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখবে, বিবেচনা করে দরদাম করে নিতে পারবে।
জি কাকা,
মাশাআল্লাহ, তাহলে এটা ছিল সিরিয়াল 1। আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 2 কফি কালারের আর একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
অরিজিনাল জার্সি জাতের গাভি কাকা, এটা জার্সি একবারে
অরিজিনাল জার্সি। মাশাআল্লাহ, এগুলা কি বাঘাবাড়ি জার্সি কাকা?
বাঘাবাড়ি জার্সি কাকা, একদম চকলেট কালার কাকা যাক পায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু গাভীটা দেখতে পাচ্ছি।
জি জি জি, মাথাটা দেখেন, জার্সির যে বৈশিষ্ট্য আছে বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন চোখগুলো হালকা বাইরে, মাথার গর্ত আছে, শিংগুলা দেখেন, কানেগুলো একদম পশম একদম বড় পাতা মতো কাকা দেখেন।
জি জি জি, কানে অনেক লোম,
আর চামচুচাটা দেখেন একদম পাতলা, একদম একদম রসুনের চুচা দেখেন।
মাশাআল্লাহ, পাতলা, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি কাকা।
জি জি জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা দেখার মতো গাভী। এটা মাশাআল্লাহ, ওলানও তো দেখতে পাচ্ছি একেবারে ডোল বললেও ভুল হবে না।
দেখার মতন। আর বাচ্চাটা দেখেন কাকা, কি উলান ধামা কাকা, ধামা উলান ধামা কাকা, দেখেন কি কি উলান একবার কাকা।
মাশাআল্লাহ, এটার থেকে এখন দুধ সকাল বিকালে কেমন টানতেছে?
এটা একদম, এটা সকাল বিকাল 25 লিটার দুধের গ্যারান্টি কাকা একদম।
সকাল বিকালে 25 লিটার গ্যারান্টি থাকবে।
জি, 25 লিটার দুধের গ্যারান্টি।
সকালে এক টানে কেমন দুধ পাবে?
সকালে এক টানে 16-17 লিটার কাকা একদম।
16 থেকে 17 লিটার।
জি, এই যে উলানটা দেখেন একদম কত সুন্দর হয়ে বেড়াচ্ছে।
দর্শক দেখেন বাটগুলা কিন্তু চার জায়গায় চারটা ছড়ানোর কি মোটা মোটা বাট। মাশাআল্লাহ, দুই সাইডের একই কালার পিস দেখতে পাচ্ছি কাকা।
জি কাকা জি,
গাভীটাও খুব সুন্দর, সঙ্গে বাচ্চাটা কি জাত মানে?
সঙ্গে বাচ্চা দেখেন কাকা, শীত মৌসুম আমি বারবারই বলতেছি বাচ্চা দেখে গরু কিনবেন। দেখেন কি বাচ্চা কাকা, দেখেন বাচ্চাগুলো দেখেন একদম।
জি জি, বাচ্চা তো দেখতে পাচ্ছি বড় সড়ো বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স কেবল আজকে 8 দিন কাকা।
8 দিন।
8 দিনে দেখেন 55 কেজি বাচ্চার ওজন কাকা, দেখেন 55 কেজি মাইপি নেবে, যে 10 সময় আসবি 55 কেজি নেবে।
মাশাআল্লাহ, 8 দিনে তো একটা বড় সড়ো হুষ্টু পুষ্টু, পা গুলাও তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি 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 কাকা, খুব সুন্দর সার বাচ্চা কাকা।
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটা অনেক খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এই গাভিটা যদি কোনো 10 পায় না, এটার দাম পড়বে কাকা একদম সীমিত দাম কাকা, 2,45,000 টাকা কাকা।
একদম সীমিত দাম, 2,45,000। দুধ পাবে কত লিটার?
দুধ 25 লিটার গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি 25 লিটার কাকা।
25 লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ, দর্শক দেখেন 25 লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ, সঙ্গে বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি জি জি
তো কাকা আজকে দুইটা গাভী দেখাবেন?
জি, মাত্র দুটা গাভি দেখো, অনেক গাভি আছে কাকা, তোমার চ্যানেলে প্রথম আমি দুটা গাভি দিয়ে শুরু করলাম।
জি জি, আজকে দুইটা গাভী দেখাবেন না?
জি জি জি, পরিচয় আমার নাম মোশারফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি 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 কাকা,
মাশাআল্লাহ, তাহলে কাকা মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।